Welcome my dear viewers, Tapoban study centre থেকে আমি সুকুমার পাল, আমার সাথে রয়েছে বিশাল আর রাহুল। এরা দুজনেই কিন্তু বন্ধু, ওরা মানে তোরা একই কলেজে পড়তিস না, একই কলেজে একই হোস্টেলে থাকতিস, সেই জন্য একই সঙ্গে ক্যামেরার সামনে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমি একটুখানি বলে নিই তা।
এখানেও একসঙ্গেই এসেছিলাম এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটুখানি বলি আমি ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যে রাহুল রাহুল এবং বিশাল এদের দুজনেই সিলেকশন হয়েছে আরআরবি ভুবনেশ্বরে, এবং ওদের তোর তো জয়নিং চলে এসেছে, এই
আর
হ্যাঁ, সোমবার জয়েনিং।
জয়নিং সোমবার দিন জয়নিং আছে, জয়নিং লেটার চলে এসেছে, এক গাদা সেই ফর্ম ফর্ম থাকে সব চলে এসেছে, ফিল আপ করছিলাম। আর এদেরই বন্ধু আজকে আবার ইয়ে অভিজিৎ অভিজিৎ পাল গেছে, তাই ফোন করেছিল একটু আগে, এই এখনই ফোন হয়েছিল।
অভিজিৎ। অভিজিৎ।
তো ব্যাপারটা এইটা, আমি বেশিক্ষণ কথা বললে বলা ঠিক নয়, মানে এদের বন্ধুত্ব, তিনজনের বন্ধুত্ব, অভিজিৎ ওদের বন্ধু,
হ্যাঁ,
হ্যাঁ, অভিজিৎ।
হ্যাঁ তিনজনের বন্ধুত্ব অটুট থাকলো, এবং এরা তিনজনই যে একই আরআরবি থেকে সিলেক্টেড হয়েছে তপোবন থেকে, এটা ওদের কাছেও খুব ভালো লাগছে। আর এদের খুনসুটিও আমার ভালো লাগছিল যে এর কানে একটুখানি মানে মেডিকেলের সময় ধরা পড়েছিল যে মানে একটুখানি বলেছিল যে একটু পরে ক্লিন করতে হবে, ও ও ওটা নিয়ে ওকে বলছে চল না এই মানে বিশাল খাবো, ও বলছে না আমি খেতে পাবো না, এই সব ব্যাপার আমাকে ফোন করেছিল তখন যে কি করবো স্যার, ঠিক আছে বাকিটা আমি যেটা বলার সেরকম বলি।
ম-
চলো আমি এই নিয়ে আর কথা বলছি না, এবার আমি কিছু মানে সিস্টেমে চলে যাচ্ছি, তোদের পরিচয়টা দিয়ে তারপর তোরা যা বলবি নতুনদের জন্য বলবি। বল প্রথমে কাকে বলতে বলবো?
রাহুল বল।
রাহুল বল তাহলে প্রথমে। রাহুলের জয়েনিং লেটার আসেনি এখনো, তাই না?
আর
আসবে আর কি,
না, এর পরের লিস্টেই আসবে।
না, পরেরটা হ্যাঁ দিয়ে দেবে।
পরের লিস্টে আসবে। হ্যাঁ
আর এ তো আমার নাম রাহুল দাস, বাড়ি নব আমার নাম রাহুল দাস, আহ, বাড়ি নবদ্বীপ।
একটু জোরে বলবি। হ্যাঁ
আমি আর বিশাল একসাথেই, মানে আমাদের ডিপ্লোমা কলেজ থেকেই পরিচয় আর কি, সেন্ট্রাল কলকাতা পলিটেকনিক, আমরা দু হাজার ষোলোর ব্যাচ, একসাথে মেসে থাকা, একই ব্যাচ, একই ডিপার্টমেন্ট, এখানে পড়তে আসাও একসাথে। তারপর এখানে পড়তে এসে কোথা থেকে কি পড়বো, স্যারের স্যারকে ফলো করা, স্যারের এক্সাম দিলে কে বেশি পাবে কম পাবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, বিশ- বিশাল সবসময় বেশি পাচ্ছে, আমি বিশালকে ধাওয়া করছি, একটু একটুর জন্য বেশি পাচ্ছে।
না,
সাইকো তো ভেবেছিলাম যে বিশাল তোর থেকে, বিশালের সাইকো একটু খারাপ হয়েছে আমার থেকে, আমি বললাম তাহলে এটাতে আমি তোর থেকে হয়তো বেশি পাবো, না বিশালই বেশি পেয়েছে।
আচ্ছা।
আহ, দিয়ে এই তো দিয়ে একসাথে পড়াশোনা করা, সব একসাথেই কোনার একসাথে আরআরবিতে ফিল আপ করা। সবাই আমাদের তো স্যার দুবার বেরিয়েছে, ধরুন প্রথমে পাঁচ হাজার, তারপরে আট হাজার।
হুম হুম
দিয়ে সবাই যখন চেঞ্জ করছে এক আরআরবি থেকে আর এক আরআরবিতে, আমি আর বিশাল বললাম না আমরা চেঞ্জ করবো না, হলে এখানেই হবে, নাহলে কোথাও হবে না, আমরা যাবো না এদিক ওদিক। এই তো।
হুম
আর নতুনদের জন্য পড়াশোনা করতে হবে। আমরাও তো মোটামুটি লকডাউনের পর, আমরা একুশ থেকে ভর্তি হয়েছি না বিশাল, একুশ থেকে না কুড়ি থেকে?
লকডাউন আগে এসেছিলাম, যে লকডাউনে তো আর হলো না,
হ্যাঁ, লকডাউনের জন্য বন্ধ হয়েছিল।
হুম
অনলাইন হচ্ছিল, দিয়ে আবার
এই তো আমরাও
হুম
লকডাউনের পর আবার আসা।
তিন বছর চার বছর, মানে ব্যাপার যেটা হলো পড়াশোনা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এক্সাম দিতে হবে, স্যারের কথা শুনতে হবে।
ফর্মটাও তো তিন চার বছর পরেই বেরোলো, সেই আঠেরোয় বেরিয়েছে।
হুম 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 হুম।
হ্যাঁ, মানে পড়াশোনা করলে চাকরি বাকরি আছে, এটাই হলো কথা।
আচ্ছা, এবার বিশাল তুই কিছু তোর চ্যালেঞ্জিং কিছু কথাবার্তা।
আমার নাম বিশাল কৈরি, আমি আরআরবি ভুবনেশ্বরে সিলেক্ট হয়েছি। আমার জয়েনিং এসছে এই সোমবার দিন জয়েনিং হবে চব্বিশ তারিখ, আর এক তারিখ থেকে আমাদের ট্রেনিং শুরু হয়ে যাবে।
এক
ট্রেনিংটা কোথায় হচ্ছে?
ট্রেনিংটা বললো তো ইউপিতে মুঘলসরাই বা ঝাড়খণ্ডের একটা বললো, ওটার নামটা মনে নেই ঠিক, রাঁচির আশেপাশে বললো।
ও
এই দুটোর মধ্যে যে কোনো একটাই হবে, ওখানে হাফ যাবে এখানে হাফ যাবে।
ও আচ্ছা
আর আমার এমনি সাইকোতে নাম্বার ছিল হচ্ছে ওই twenty two point five eight মতো, আর পার্ট এ মানে যেটা আমাদের সিবিটি টু পার্ট এ সেটাতে আমার নাম্বার ছিল এইটটি থ্রি মতো।
আচ্ছা আচ্ছা। আর তা কিরম ভাবে মানে উম, এখানকার পরিবেশ বা এই সম্পর্কে পড়ার তোর মতো?
এখানের পরিবেশ সবথেকে যেটা আমার ভালো লাগে, যেটা মেন হচ্ছে পরীক্ষা, রোজ যে পরীক্ষা নেয় সেটা আমাদের খুব মানে উপকার হতো একদম।
হ্যাঁ একদম একদম, যেটা স্যার একটা পার্টিকুলার সিলেবাস নিয়ে যে ধরুন দুটো সায়েন্স, ধরুন দুটো বায়োলজি চ্যাপ্টার, দুটো,
আর চ্যাপ্টার ওয়াইজ যে পরীক্ষাটা
হ্যাঁ।
হ্যাঁ চ্যাপ্টার ওয়াইজ যে এক্সামগুলো হয়েছে, ম্যাথ, সায়েন্স, রিজনিং প্রতিদিন যে চলেছে, তারপরে এত ছেলের মাঝে বসে একটা পরীক্ষা দেওয়া, এক্সাম হলে যে প্রেশারগুলো, এগুলো অনেক ইজি, অনেক একটা অ্যাম্বিয়েন্সের ব্যাপার থাকে, অবশ্যই থাকে।
সেটাতে অনেক উপকার হতো। এখানে বুঝতে পারা যায় আমি কোথায় দাঁড়িয়ে আছি, কীরকম কম্পিটিশান, তিন চারশো জন ছেলে পরীক্ষা দিচ্ছে একসঙ্গে।
হ্যাঁ যে হ্যাঁ একদম
হুম
আর কোশ্চেনটা তো প্রত্যেকবার চেঞ্জ হচ্ছে, তো অনেক কোশ্চেন হচ্ছে,
এটাই, হ্যাঁ এটাই যে সেম
হুম হুম।
কোশ্চেন হয়তো এত কোশ্চেন হবে যে রিপিট করতে পারিনি আর পরীক্ষার
কোশ্চেন
এত
আগে, কিন্তু বারবার করে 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 মাথায় এসে গেছিলো কোশ্চেনগুলো।
এত, হ্যাঁ এত ব্রাঞ্চ, হ্যাঁ যে এগুলোই,
অ্যাম্বিয়েন্সটা খুব দরকার, একটা পরিবেশ
হ্যাঁ,
হ্যাঁ এটাই,
প্রথমে যে আহ,
মেন হচ্ছে পড়ার থেকে নোটের থেকে যে পরিবেশটা চাই আগে,
হ্যাঁ,
হ্যাঁ যে আর
সব জানতে পারা যে সবাই কীরকম পড়ছে।
পড়ছে, বাকিরা কেমন
আমার
বাড়িতেও
পড়ছে।
পজিশনটা কোথায়,
পড়লে পড়া যায়, কিন্তু পরিবেশটা পাওয়া যাবে না শেষকালে, বোঝা যায় না যে আমি কত দূর এগোলাম আর অন্যজন কতটা এগোচ্ছে, সেইটা
হুম হুম হুম।
একদম একটা কম্পিটিশন যে ফিল করার যে একটা ব্যাপার থাকে, ওটা বাড়িতে বসে হয় না, একটা অ্যাম্বিয়েন্সের প্রয়োজন।
বুঝতে পারা যাচ্ছে না।
যেখানে এখানে যেমন অনেকে বলে হয়তো যে এত ছেলের মাঝে পড়বো কি করে হয় না হয়, কিন্তু হ্যাঁ আমরা আমরা ওর জন্যই আসা যে আহ, দেখতে হবে।
আমাদের তো বেশি ছেলে হলে ভালো লাগতো যে পরীক্ষা সবাই দেবে বলে।
তোদেরও তো প্রথম ভয় লাগতো যে এত ছেলের মাঝে কি করে পড়বো।
আমি তো লকডাউনে অনলাইন করেছিলাম, দিয়ে ও পরীক্ষা দিয়ে হচ্ছিলো না ঠিকঠাক, আমি বললাম না তাহলে অফলাইনে যেতে হবে, কষ্ট
এই একদম ভালো লাগছে না।
আচ্ছা,
হলেও অফলাইনেই আসবো।
আমি আর হ্যাঁ আমি আর বিশাল বললাম, না ভাই যেতে হবে, ভালো লাগছে না, ইন্টারেস্ট চলে যাচ্ছে।
কেন অনলাইনে সেই পড়াটা হতে চায় না, পরীক্ষা দেওয়াটা।
সেই মানে তাগিদটা আর তারপরে বন্ধুরা একসঙ্গে আসার যে একটা ব্যাপার থাকে আর কি।
হ্যাঁ যে আসলে হ্যাঁ একসাথে আসা, আলোচনা করা।
কোনো কিছু অসুবিধা হলে বুঝতে পারা যায় যে হ্যাঁ ঠিক আছে স্যার।
আচ্ছা, তোদের দুজনকে আমি বলবো নতুনদের উদ্দেশ্য তোরা যদি কিছু বলিস, মানে একজন করে তুই আগে বলবি এটা।
আমি বলে দিচ্ছি, নতুনদের হচ্ছে স্যার যেগুলো দিতে দেবে সেগুলো পড়তে হবে, স্যার যে শুধু দিলেই হবে না, সেগুলো নিজেকে পড়তে হবে, নিজে না পড়লে
এই যে হ্যাঁ, মানে তপোবন থেকে নোটস মেটেরিয়াল পড়ালেই হবে না, সেগুলো নিজে বাড়ি থেকে পড়তে হবে।
নিজে পড়তে হবে। স্যারের কাছ থেকে নোট নিয়ে গিয়ে রেখে দিলাম তাহলে আর কিছু হবে না, ওটা পড়ে নিজে করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর আম, বেশি ইয়ে রাহুল কিছু?
ব্যাপার যেটা হলো যে নতুনদের বলবো যে এখন মানে মেটেরিয়ালের অভাব নেই, জিনিস পড়ার জিনিস এত বেশি হয়ে গেছে যে ইউটিউব, অনলাইন, এই স্যার ওই স্যার হ্যানা ত্যানা এত বেশি হয়ে গেছে, স্পেসিফিক পড়তে হবে, বারবার পড়তে হবে।
এক্স্যাক্টলি তাই, হ্যাঁ।
যে স্যার তো অবশ্যই গাইড, স্যার যখন বলতো না যে বেশি পড়তে হবে না, কম পড়, এটুকুতেই হয়ে যাবে, আর পড়ার দরকার নেই, আমরা তো ভয় পেতাম, ভয়ে ভয়ে পড়তাম।
হুম।
কিন্তু আলটিমেট হ্যাঁ ওটাই যে কম পড়তে হবে, সঠিকটা পড়তে হবে, বারবার পড়তে হবে, এটাই।
ইউটিউবটা প্রচুর খারাপ।
হ্যাঁ, আর অনলাইন, হ্যাঁ
আমার এনটিপিসিটা ইউটিউবের জন্য মানে শুনে শুনে একটু গন্ডগোল হয়ে গেছিলো।
ও,
অনলাইন যত কম পড়া যায়, মানে হ্যাঁ অবশ্যই।
বেশি ইউটিউব দেখলে বেশি প্রবলেম হয়ে গেছে, এত ভয় পাইয়ে দেয়।
হ্যাঁ, ওই ভয়, ইউটিউব শুধু ভয়ের জ্বালা।
হ্যাঁ, এটা ভয়টাই মেন পাইয়ে দেয় সব।
এ- হুম, যে এই হবে ওই হবে।
হুম।
কোশ্চেন তো ঠিকঠাকই আসে।
হুম।
স্যার, আর
তাহলে হ্যাঁ, তাহলে আজকে এই অবধি রাখছি,
হ্যাঁ।
হ্যাঁ, আবার দেখা হবে।
পরে আবার কোনো কোনোদিন আড্ডা হবে। আচ্ছা, তোরা আমাদের সব থেকে আমার যেটা ভালো লাগছে যে এই বন্ধুত্ব তোদের মধ্যে থাকুক অটুটভাবে। দূরে হতে পারে কিন্তু খুর্দা রোড খুব একটা দূর নয়, যদি
না,
হ্যাঁ,
ওয়ান নাইট জার্নি বলা যায়। তো এগিয়ে চল, ভবিষ্যতে যেরকমভাবে সাথে ছিলাম আমাদের Tapoban study centre full team, আমরাও আশা করি সেভাবেই সাথে থাকবো যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে।
হুম হুম, একদম।
তো বাকিটা তো বলা যায় না অন ক্যামেরা।
আমি স্পেসিফিক একটা জিনিস বলতে চাই যে আমি আমি জিকে পড়িনি, আমার জিকে পুরো জিরো।
বল।
যে লাস্টে সিবিটি ওয়ান এক্সামের রাতে এত ভয় লেগেছে, আমার কারেন্ট অ্যাফেয়ার্স কোনো পড়া নেই, শুধু রিমা ম্যাম মনে হয় আশিটা না একশোটা মতন কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল, আমি ওই কটাই পড়েছি। ডেলি কুড়িটা করে পড়তাম, আবার কুড়িটা করে, আবার ওইখান থেকে তাও আমি কারেন্ট অ্যাফেয়ার্স না পড়ে ওখান থেকে আমি একটা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়েছিলাম। আমার এখনো মনে আছে ওই মিলেট মিলেট কিছু একটা কোথাও হয়েছিল নিউ দিল্লিতে।
হুম। ও,
মিলেট সামিট যেটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিউ দিল্লি, আমার এখনো মনে আছে।
হ্যাঁ।
আমি সারা বছর কোনো সময় আমি জিকে পড়িনি, কারেন্ট অ্যাফেয়ার্স কিছু পড়িনি, শুধু রিমা ম্যাম যে কটা লাস্ট বলেছিল ফাইনাল এই কটা পড়ে যাও, ও কটা পড়ে আমি শুধু গেছিলাম।
হ্যাঁ, অনেক কথা শুনলাম। আশা করি আমার যারা স্টুডেন্টস বা যারা দেখছো তোমরা এই মুহূর্তে, তারা প্রত্যেকে কিছু না কিছু সাপোর্ট, কিছু না কিছু উপকার তোমরা পাবে। তো এখানেই the big end করছি। প্রত্যেকেই ভালো থেকো, নমস্কার সবাইকে। তোরাও একটু উপকার ঠিক আছে।
ঠিক আছে।